আজকে এসেছি বাটাতে, চলুন ওনাদের কালেকশন দেখবেন। আর আমি তো অবশ্যই জুতো কিনবো। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে 4000-এর ভেতরে, কিছু কিছু আছে আপনার 5000 হয়ে যায়। জুতোর সাথে ম্যাচিং ব্যাগ আছে। লাস্টে আমি দেখাবো কোন দুটো পেয়ার কিনেছি। এখন আগে দেখুন, এখন দেখুন কালেকশনগুলো। আর সারাদিন পরে থাকার মতো ওনাদের একটা সেকশন আছে, ওখান থেকে আমি দুই জোড়া জুতো নিয়েছি, একটু পরে দেখাবো। গ্যালারি অ্যাপেক্স থেকে দেখেছেন কত শপিং করেছি, সেগুলো তো ব্লগটা মনে দেখে ফেলেছেন। এটা আমি হয়তো বা কয়েকদিন পরে আপলোড দিচ্ছি বা দিব আর কি।
উঠে দেন, উঠে দেন, উঠে কি হয় উঠে দেন।
এসি কি চালু হয়েছে ভাইয়া? এই যে ব্যাগগুলা, কিন্তু এই ব্যাগগুলা বিদেশে অতটা মানানসই না, কিন্তু ব্যাগের কোয়ালিটি ভালো। এগুলো কোয়ালিটিগুলো কিন্তু খারাপ না। যদি দেশ থেকে কারোর জন্য গিফট নিতে চান তাহলে খারাপ না কিন্তু। হ্যাঁ, পার্টি ওয়ারের জন্য এই যে এটা হবে 4000 সামথিং, এগুলো সবই 4000 সামথিং হবে। এই যে আরেকটা,
এটা তো বড় এই জুতা আর কত লাগাবো?
ওই পার্পল কালার এই পাশে পার্পল
নিচে আছে পার্পল কালারের নিচে।
আমার একটা খুবই পছন্দ হয়েছিল এই যে this one, কিন্তু এটার সাইজ পাওয়া যায়নি। এটা বোধহয় সাইজ 6, আমি পরি ইউকে সাইজ 7। এত স্মার্ট মনে হয়েছে কিন্তু পাওয়া গেল না। ব্ল্যাকটা সাইজ আছে, কিন্তু ব্ল্যাকটা আমার কাছে বেশি মানে একদম লেপে গিয়েছে। তো I thought this was really smart. এটাও উইদিন 5000, এগুলো অত এক্সপেন্সিভ না। বিদেশে আমরা আরও অনেক দাম দিয়ে কিনি ফ্রম MNS, আরও কত দোকানপাট আছে, তো দেশের জুতাও কিন্তু খারাপ না। তো আমি সামারে পরার জন্য দুটো পেয়ার নিয়েছি, আমি লাস্টে দেখাবো আপনাদেরকে। আবার 15% ডিসকাউন্টও পেয়েছি। তো দেশে ঘুরতে আসলে সিলেটে যান, ঢাকায় আসেন, বাটা, তারপরে আমি বেশিরভাগ সময় যাই গ্যালারি অ্যাপেক্সে। ফার্স্ট টাইম বাটায় শপিং করছি, তো ভাবলাম একটু ভিডিও করি। এদিকে ওদের কিডস সেকশন, ছেলেদেরও জুতো পাওয়া যায় ওই পাশে, কিন্তু আমার মনে হয় না ওই পাশে যাব, এগুলোই দেখাচ্ছি।
এগুলো হচ্ছে পার্টি ওয়্যার। এটা পছন্দ হয়েছিল কিন্তু ওয়াইড ফিট না, এই জন্য নিলাম না। হিলটা কিন্তু বেশ কিউট, হিলটা নাইস। আর এটার দুটো কালার আছে, এগুলো উইদিন 5000। ওই যে মোর কমফোর্ট, মানে পরলে পরে আপনার পাটা ব্যথা হবে না। এই যে ব্ল্যাক, এটা যদি হোয়াইট ফিট হতো তাহলে আমি নিতাম, কিন্তু একটু সামনের দিকে একটু চাপানো। বিয়ের কনের জন্য এটা তো খুবই পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে। এই একটা, আর এই ব্ল্যাক হচ্ছে আরেকটা কালার। এই যে এই হলো এগুলো। আর এই যে আপনাদের আপু আমি আছি এখানে। আচ্ছা, হয়তো আপনারা আমাকে একটু দেখতে চাচ্ছেন আজকে কি পরেছি। এই যে এত এত গরম, প্রাইমার্ক খাদি থেকে নিয়েছি ট্রাউজার, আর জুতোটা হচ্ছে ফ্রম গ্যালারি অ্যাপেক্স। এটা এসেই আমি পরের দিন শপিং করেছি, হয়তো ব্লগটা আপনারা দেখেছেন। চলুন ওই পাশে। আচ্ছা, এখানে আরও কিছু আছে, যারা হিল পছন্দ করেন তাদের জন্য এগুলো। এই যে
ওকে বলছি ওটা যেখানে অ্যারেঞ্জ করা ওটার পিছনে গ্যাপ আছে, ওখানে রেখে দিতে।
এগুলো হচ্ছে মনে হয় একটু কপি ডিজাইন আর কি।
হ্যাঁ,
এই একটা, এই আরেকটা। জুলাই মাসে তো লন্ডন থেকে অনেকে আসেন বাংলাদেশে, তখন বাটাতে বা গ্যালারি অ্যাপেক্সে তাদের মেকিংটা অনেক ভালো। তো বাটাও তো আমরা ছোটোবেলায় বাটাই পড়তাম, আব্বা ঈদের সময় বাটাতেই নিয়ে যেত, কিন্তু এখন বড়োবেলায় আসছি। অনেক এই যে অনেক অনেক কালেকশনস আছে। এখন আমি এই যে এই জায়গাটা হচ্ছে এই যে এই ব্র্যান্ডটা তো যারা বিদেশে থাকেন চেনেন, আমরা এটা ওখান থেকেও কিনি, স্কল। এগুলো পরে আপনি সারাদিন হাঁটবেন, কিছুই হবে না। তবে এই ব্র্যান্ডটা কিন্তু বিদেশে মনে হয় আরেকটু এক্সপেন্সিভ হয়, এখানে একটু মানে রিজনেবল মনে হয়েছে আমার কাছে, হয়তো বা কান্ট্রি ওয়াইজ ডিফার করে। হ্যাঁ, এগুলো একটু মনে হয় এজেন্ট যারা তারা মানে তাদের জন্য ভালো হবে। এই যে স্কল।
মনে মনে এখান থেকে যে দুটো পাওয়ার বক্স ফেলে দেওয়ার।
আমার মন চায় তাহলে আমার
ব্যাগও আছে এখানে।
আমি
হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ।
এগুলো দেখিয়েছি আপনাদের। এই যে পড়তে খুবই আরাম।
কলম দেন।
কি করবো? দুটা দুটা ঠিক আছে।
এটা আমার পছন্দ হয়েছিল, পায়ে পরে রেখে দিয়েছি, একটু হিলটা বেশি হয়ে যায় আমার জন্য। তো বেশিরভাগই উইদিন 5000, একটু নিচের থেকে মনে হয় স্টার্ট হয় আর কি।
আমরা এটা খুলে যাবে।
আচ্ছা, এই অংশটা দেখিয়েছি কি আপনাদের? মনে হয় না। এগুলো একটু নর্মালের মধ্যে আছে। এই যে বাচ্চাদের জন্য লেডিজ ইয়ে আছে, কি বলে, বুঝতেই পারছেন কি মিন করছি। এটা হচ্ছে বাটা কমফিট আলটিমেট কমফোর্ট। এগুলো কিন্তু আসলেই পরে অনেক আরাম, অনেক আরাম। তো ইংল্যান্ডে ফিরে গিয়ে আমি একদম ফুল সামার পাবো। ওইখানে গিয়ে আমার শপিং করার টাইম নেই। যেদিন ফিরবো তার পরের দিন থেকে আমাকে আবার কাজে লাগতে হবে। এই যে আমি এই দুই জোড়া কিনেছি, একটা একটা করে দেখান আমাকে। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলেন তো, মানুষ শুনবো একটু।
এটা 3699।
3699 পাউন্ডে পড়বে, মনে হয় 40 পাউন্ডসের মতো বা এর কম হতে পারে।
দুটাই সেম প্রাইস।
আর এটা দুইটাই সেম প্রাইস পড়েছে।
ইয়েস।
এর মধ্যে আমি 15% ডিসকাউন্ট পেয়েছি। এটা আমি পরে দেখাচ্ছি। ভাবলাম একটু লাল মেরুন কালারের মধ্যে আছে, শাড়ি টাড়ির সাথে পরতে পারবো কোনো পার্টিতে। মানে বিয়ে টিয়েতে গেলে হিল পরলে কিন্তু এত হাঁটাচলা করা যায় না, এটা পরে আমি দৌড়তেও পারবো। এতটা কমফোর্টেবল কি বলবো আমি একটু। আর হিলটা হচ্ছে এই যে এরকম এরকম হিলটা। ওকে গাইস, এটা আমার পাতে, মানে এটা আমার পাতে একটু ছোট মনে হচ্ছে, কিন্তু পরতে পরতে ছাড়বে না ভাইয়া একটু, তখন এটা মানে খুব সুন্দরভাবে ফিট হবে। আমি একটু ক্লোজ আপ দেখাই আপনাদেরকে। এই যে লেখা আছে কুশন, তার মানে বালিশের মতো নরম হবে। পরতে আরাম হলে গিয়া, মানে পরতে আরাম না হলে জুতো পরে আরাম নাই, তাই না? তো আমি কাজে পরে যেতে পারবো, বা কাজে যদি ইউজ না করি পার্টিতে পরতে পারবো। আচ্ছা, এই গেল একটা, আর এইটা হচ্ছে সেকেন্ডটা। এইটা পরতে আরও আরাম। এই তো গেল একটা, এটা পরতে আরও আরাম। দুইটারই সিমিলার প্রাইস, একটু 19-20, কিন্তু এত আরাম। এই যে আমি হাঁটছি, it's super soft, super comfy. এখান থেকে আমি চলে যাব পিঙ্ক সিটিতে, ওখানে আমার <clears throat> বাসায় পরার জন্য কিছু ম্যাক্সি নিব। তো দেখলেন এই দুই জোড়া, আমি একটু বসে আপনাদেরকে দেখাই। একটু সামনে আনেন তো ভাই একটু। এটা হচ্ছে ফ্রম গ্যালারি অ্যাপেক্স, হ্যাঁ, রিসেন্টলি এসে কিনেছি। আরও দুই জোড়া কিনেছি, আপনার ব্লগে দেখেছেন। তো এখন আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে এরকম, এটা হচ্ছে হিলটা, এই হচ্ছে হিলটা। ওইটা দেন ভাইয়া, হ্যাঁ, দেন।
একটু সামনে দেন, thank you. আমি ফ্লাইটে হতো এইটা পরবো, <coughs> মানে এয়ারপোর্টে হাঁটতে সুবিধা হবে। আর এটা রেখে দিব, শাড়িটার সাথে পরলাম, একটু রেড আছে তো, শাড়ির মেরুন কালার এই কালার সাথে সুন্দর ম্যাচ করবে। তো এই ছিল আমার ঢাকা গুলশান, এটা কি এক না দুই ভাইয়া?
টু।
দুই। আচ্ছা, গুলশান এগুলো একই, এই মাথা ওই মাথা, মানে পুরোটাই গুলশান। তো
Gulshan to Shehzad Palace.
আচ্ছা, ওই পিঙ্ক সিটির অপোজিটে না এটা মার্কেটটা?
জি জি, শেহজাদ প্যালেস মার্কেটের নাম বলে।
পিঙ্ক সিটিটা সবাই চিনে তো, ওই জন্য বলছি।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়েস্টিন হোটেল, ওয়েস্টিন হোটেলের সাথে।
তো পিঙ্ক সিটির ওই আশেপাশে ওয়েস্টিনের সামনে না? ওকে, তো আমি এখন চলে যাব পিঙ্ক সিটি। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করছি এটা আপনাদের জন্য অনেকটা ইনফরমেটিভ ছিল। Thank you so much for watching. You all take care. Allah Hafiz. আমার ব্যাগটা দেন।